ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে আবু উবাইদা ইবনে জাররাহ, সুরাহবিল ইবনে হাসানাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস এবং ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান এই চারজনের নেতৃত্বে সিরিয়া অভিযান শুরু হয়েছিল। তৎকালীন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে মহাবীর খালিদ বিন ওয়ালিদকে পার্সিয়ান ফ্রন্ট থেকে সিরিয়ান ফ্রন্টে স্থানান্তরিত করা হয়। এই পাঁচ জেনারেলের নেতৃত্বে বাইজেন্টাইন সাম্রাজ্যের অনেকগুলো শহর জয় করে মুসলিমরা। সময়টা ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দ। মুসলিম জাহানের খলিফা তখন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিমরা ইতোমধ্যে তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি বাইজেন্টাইন সাম্রাজ্য ও সাসানীয় পারস্য সাম্রাজ্যকে টেক্কা দেয়া শুরু করেছে। ইরাক ও সিরিয়ার বিস্তৃত অঞ্চল তখন আরবদের কবজায়। আবু উবাইদা এবার সিরিয়ার আরও শহরের দিকে অভিযানে নামেন। একের পর এক শহর বিজয়ের মাধ্যমে ছয়শো ছত্রিশ সালের মার্চের দিকে এমেসা পর্যন্ত পৌঁছে যান তারা। এই অবস্থায় বাইজেন্টাইন সম্রাট হিরাক্লিয়াস বিচলিত হয়ে পড়েন। সম্রাট তখন Russian, Georgian, Slav, Frank, Greek, Roman, Armenian ও খ্রিস্টান আরবদের সমন্বয়ে প্রায় দুই লক্ষ সৈন্যের এক বাহিনী গঠন করেন। বহুজাতিক বাইজেন্টাইন বাহিনীকে কয়েকটি কমান্ডে সাজানো হয়। রাশান ও স্লাভদের নেতৃত্ব দিচ্ছিলেন জেনারেল কানাতির। খ্রিস্টান আরবদের নেতৃত্বে ছিলেন প্রিন্স জাবালাহ। ইউরোপীয় বাহিনীর কমান্ডে ছিলেন জেনারেল গ্রেগরি ও জেনারেল দাইরজান। যুদ্ধক্ষেত্রে প্রধান সেনাপতি মনোনীত হন ফাহান। তখন মুসলিম বাহিনী কয়েকটি ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন ফ্রন্টে অভিযান চালাচ্ছে। সুরাহবিল জর্ডানে, ইয়াজিদ কাসেরিতে, আমর ইবনুল আস ফিলিস্তিনে এবং এমেসার উত্তরে আবু উবাইদা ও খালিদ। একে অপরের থেকে দূরে থাকার এই সুযোগে হিরাক্লিয়াস মুসলিম বাহিনীকে নিঃশেষ করে দেওয়ার কথা ভাবেন। তিনি জানতেন মুসলিম বাহিনী একই সঙ্গে বাইজেন্টাইন ও পার্সিয়ানদের বিরুদ্ধে লড়ছে। বাইজেন্টাইন সম্রাট হিরাক্লিয়াস এবার আমার শত্রুর শত্রু আমার বন্ধু এই নীতিতে এগিয়ে যান। তিনি তার কন্যা ম্যানিয়াকে পারস্যের সম্রাট তৃতীয় ইয়াজদিগারদের সঙ্গে বিয়ে দিয়ে বাইজেন্টাইন পার্সিয়ান বন্ধুত্ব স্থাপন করেন। অর্থাৎ উদীয়মান মুসলিম শক্তির ভয়ে এ যাবৎকাল শত্রুতা পুষে রাখা দুই শক্তি একত্রিত হয়েছেন। হিরাক্লিয়াসের উদ্দেশ্য ছিল বাইজেন্টাইনরা যখন সিরিয়ান ফ্রন্টে মুসলিম বাহিনীকে আক্রমণ করবে, তখন একই সঙ্গে ইয়াজদিগারদের বাহিনীও পার্সিয়ান ফ্রন্টে মুসলিমদের উপর হামলা করবে। অর্থাৎ একই সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধ করতে মুসলিম বাহিনীকে বাধ্য করা, যেন মুসলিমরা পার্সিয়ান ফ্রন্ট থেকে সিরিয়ান ফ্রন্টে সৈন্য সরিয়ে আনতে না পারে। এ সময় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখান আরেকটি খেলা। তিনি ইয়াজদিগারদের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে দূত প্রেরণ করেন। এভাবে তিনি পার্সিয়ানদের সাথে যুদ্ধের সম্ভাবনা দীর্ঘায়িত করতে থাকেন। উমরের এই চালে শেষ পর্যন্ত পার্সিয়ানরা মুসলিমদের সঙ্গে সময়মতো যুদ্ধে জড়াতে পারেনি। সম্রাট হিরাক্লিয়াসের নির্দেশে বিশাল বাইজেন্টাইন বাহিনী এন্টিওক থেকে বেরিয়ে মুসলিম বাহিনীর দিকে এগিয়ে আসতে শুরু করল। কিন্তু সম্রাট হিরাক্লিয়াসের সব পরিকল্পনা আগেই যুদ্ধবন্দীদের থেকে মুসলিমরা জেনে যায়। খালিদ বুঝতে পারেন বাইজেন্টাইনরা যদি মুসলিমদের বিচ্ছিন্ন করে দেয় তবে কোনোভাবেই তাদের সঙ্গে পেরে ওঠা যাবে না। মহাবীর খালিদ বিন ওয়ালিদ এবার এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। তিনি মুসলিম বাহিনীকে পিছু হটতে নির্দেশ দেন।
খালিদের উদ্দেশ্য ছিল পিছু হটে বাইজেন্টাইনদের পরিকল্পনা ভেস্তে দিয়ে শক্তি সঞ্চয় করে পুনরায় হামলা করা। এতে সাময়িকভাবে পিছিয়ে গেলেও দীর্ঘমেয়াদে লাভবান হওয়া যাবে। এখন পিছিয়ে না গেলে বিচ্ছিন্ন মুসলিম বাহিনী বাইজেন্টাইনদের আক্রমণে ধূলিসাৎ হয়ে যাবে। তাই মহাবীর খালিদ মুসলিম বাহিনীকে পিছিয়ে গোলান মালভূমির কাছাকাছি ইয়ারমুকের প্রান্তরে একত্রিত করেন। ইয়ারমুক যুদ্ধক্ষেত্রটি গ্যালিলি সাগরের পূর্বে ও ইয়ারমুক নদীর উত্তরে বর্তমান সিরিয়া, জর্ডান ও ইসরায়েল সীমান্তের সংযোগস্থলে অবস্থিত। আনুমানিক চব্বিশ হাজার থেকে চল্লিশ হাজার সৈন্য নিয়ে খালিদ ইয়ারমুকের প্রান্তরে হাজির হন। যদিও খলিফার নির্দেশে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন আবু উবাইদা, কিন্তু মহাবীর খালিদের নেতৃত্ব গুণ ও রণকৌশলের কারণে আবু উবাইদা খালিদের হাতে যুদ্ধক্ষেত্রের দায়িত্ব তুলে দেন। কিছুদিনের মধ্যেই প্রায় দেড় লাখ সৈন্যের বহুজাতিক বাইজেন্টাইন বাহিনী নিয়ে সেনাপতি ভাহান ইয়ারমুকের প্রান্তরে প্রবেশ করেন। বাইজেন্টাইনদের সৈন্য সংখ্যা মুসলিম বাহিনীর থেকে অনেক বেশি ছিল। বাইজেন্টাইন সেনাপতি ভাহান তার বিশাল বাহিনী নিয়ে ইয়ারমুকে পৌঁছে দেখলেন তার প্রতিপক্ষ খালিদ মুসলিম বাহিনী নিয়ে রণক্ষেত্রের পূর্ব প্রান্তে ক্যাম্প করে অপেক্ষা করছেন। খালিদ যুদ্ধক্ষেত্রের সুবিধাজনক জায়গায় ক্যাম্প করেন। এর ফলে বাইজেন্টাইনরা অপেক্ষাকৃত অসুবিধাজনক স্থান পশ্চিম প্রান্তে ক্যাম্প করতে বাধ্য হয়। এই অবস্থানের ফলে সকাল থেকে দুপুর পর্যন্ত বাইজেন্টাইনদের চোখের সামনে সূর্য থাকত, যা তাদের জন্য বেশ অস্বস্তিকর ছিল। আবার মুসলিমরা প্রতিপক্ষকে স্পষ্ট দেখতে পেত। এছাড়া বাইজেন্টাইনরা যেখানে ক্যাম্প করে তার পিছনেই ছিল গভীর গিরিখাত। আর মুসলিম বাহিনী রণক্ষেত্রের পূর্ব প্রান্তে ক্যাম্প করায় খলিফা উমর প্রতিদিন ছোট ছোট দলে সৈন্য ও প্রয়োজনীয় সামগ্রী পাঠাতেন। বাইজেন্টাইনরা প্রথমে আলোচনার মাধ্যমে সমঝোতার উদ্দেশ্যে বাইজেন্টাইন সেনাপতি গ্রেগরি আবু উবাইদার সঙ্গে বৈঠক করতে মুসলিম ক্যাম্পে এলেন। গ্রেগরি প্রস্তাব দিলেন মুসলিমরা যেন লেভান্ত ছেড়ে আরবে চলে যায় এবং আর কখনো ফিরে না আসে। আবু উবাইদা স্বাভাবিকভাবেই এ প্রস্তাব ফিরিয়ে দিলেন। এদিকে প্রতিদিনই মুসলিম ক্যাম্পে খলিফা উমরের পাঠানো সৈন্যরা আসছিল। সকালে সূর্যের বিপরীতে অবস্থিত হওয়ায় প্রকৃত সৈন্য সংখ্যাও আন্দাজ করতে পারছিল না বাইজেন্টাইনরা। এমতো অবস্থায় বাইজেন্টাইনরা ভাবতে থাকে, যুদ্ধ শুরু দীর্ঘায়িত হলে মুসলিম বাহিনী আরও শক্তিশালী হয়ে উঠবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ শুরু করা উচিত। এ সময় খালিদ ও ফাহান এক বৈঠকে বসেন। বৈঠকে তারা সমঝোতায় পৌঁছাতে না পেরে যুদ্ধ বেছে নেন। ছয়শো ছত্রিশ সালের পনেরো আগস্ট মহাপরাক্রমশালী পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজেন্টাইন সাম্রাজ্য ও উদীয়মান মুসলিম সাম্রাজ্য ইয়ারমুকের রণক্ষেত্রে মুখোমুখি হয়। দুই বাহিনীর কয়েক লক্ষ সৈন্যের কুচকাওয়াজে ইয়ারমুকের প্রান্তর তখন কাঁপছে। আকাশে উঠছে শকুন। কখন সৈন্যের লাশ পড়বে আর তারা উল্লাস করে আহার করবে। বাইজেন্টাইনরা তাদের বাহিনীকে চার ভাগে বিভক্ত করে ব্যূহ রচনা করে। ডান, বাম, মধ্য ডান ও মধ্য বাম এই চারটি উইংয়ের দায়িত্বে ছিলেন চারজন সেনাপতি। খালিদ ও তার বাহিনীকে চার ভাগে বিভক্ত করে সাজালেন। মুসলিম বাহিনীর সর্বডানের নেতৃত্বে ছিলেন জেনারেল আমর ইবনুল আস, মধ্যডানের নেতৃত্বে ছিলেন সুরাহবিল, বাম পাশের দায়িত্ব দেওয়া হল জেনারেল ইয়াজিদকে এবং মধ্যবামের দায়িত্বে ছিলেন জেনারেল আবু উবাইদা।
খালিদ তার অশ্বারোহী বাহিনীকেও চার ভাগে ভাগ করেন। পনেরো আগস্ট তৎকালীন রীতি অনুযায়ী দুই বাহিনী মল্লযুদ্ধে লিপ্ত হয়। সেখানে বেশ কয়েকটি মল্লযুদ্ধে মুসলিম বীরেরা বাইজেন্টাইনদের কুপোকাত করে। মোট চার দিন যুদ্ধ সংঘটিত হয়। দিন দিন বাইজেন্টাইন বাহিনীর সেনা সংখ্যা কমতে শুরু করে। বাইজেন্টাইনদের এই শোচনীয় অবস্থা দেখে যুদ্ধের পঞ্চম দিনে সেনাপতি ভাহান মুসলিমদের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব দেন। আবু উবাইদা এই শান্তি প্রস্তাবে রাজি হলেও খালিদ নারাজ। মহাবীর খালিদ বুঝতে পেরেছিলেন যে বাইজেন্টাইন বাহিনীর এই দুর্বলতার সুযোগে তাদের সমূলে ধ্বংস করে দেওয়া সম্ভব, যেন পরবর্তীতে তারা আর সংগঠিত হতে না পারে। খালিদের মনে হয়েছিল ভাহানের এই প্রস্তাব কেবল একটি অভিনয়। এখন বাইজেন্টাইনদের সাথে যুদ্ধবিরতি করলে মুসলিমদের কোনো লাভ নেই, কিন্তু এখন তাদের ধ্বংস করে দিতে পারলে পরবর্তীতে বাইজেন্টাইনরা আর ঘুরে দাঁড়াতে পারবে না। তাই যুদ্ধের ষষ্ঠ দিনে খালিদ সর্বাত্মক আক্রমণ করার সিদ্ধান্ত নেন। সেদিন রাতে খালিদ তার অশ্বারোহী বাহিনীকে পাঠান বাইজেন্টাইনদের পালানোর একমাত্র পথটি দখল করে নিতে। বিশ আগস্ট আবু উবাইদা ও গ্রেগরির মধ্যে দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে যুদ্ধ শুরু হয়। আবু উবাইদার তরবারির আঘাতে গ্রেগরির শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়। এরপর মুসলিম বাহিনী বাইজেন্টাইনদের উপর আক্রমণ শুরু করে। খালিদের অশ্বারোহী বাহিনীর তেজে বাইজেন্টাইনরা দিশেহারা হয়ে পড়ে। ভাহান তার বাহিনীকে সংগঠিত করতে ব্যর্থ হন। মুসলিমরা একের পর এক বাইজেন্টাইন উইং ভেঙে দিতে থাকে। এক পর্যায়ে বাইজেন্টাইন বাহিনী ছত্রভঙ্গ হয়ে পশ্চাদপসরণ শুরু করে। খালিদ বাইজেন্টাইনদের পালানোর সকল পথ বন্ধ করে দেন। দিশেহারা বাইজেন্টাইনদের উপর মুসলিমরা এবার আরও তীব্র আক্রমণ শুরু করে। এ সময় বাইজেন্টাইনদের কেউ কেউ গভীর গিরিখাতে পড়ে যায়, কেউ বা নদীপথে পালানোর চেষ্টা করতে গিয়ে মৃত্যুবরণ করে। তবে অনেক সৈনিক পালিয়ে যেতে সক্ষম হয়। যুদ্ধে বাইজেন্টাইন সেনাপতি ফাহান মৃত্যুবরণ করেন। যুদ্ধক্ষেত্রে প্রায় অর্ধেক বাইজেন্টাইন সৈন্য নিহত হয়। অপরদিকে মুসলিমদের মাত্র কয়েক হাজার সৈন্য নিহত হয়। এরপর খালিদ তার বাহিনী নিয়ে পূর্বে ছেড়ে আসা শহরগুলো পুনরুদ্ধার করেন। ইয়ারমুকের যুদ্ধ ছিল পৃথিবীর ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক যুদ্ধ। ছয় দিনের এই যুদ্ধের মাধ্যমে বৃহত্তর সিরিয়া ও লেভান্তে বাইজেন্টাইন সাম্রাজ্যের ইতি ঘটে। এটি ছিল বাইজেন্টাইনদের পতনের প্রথম ধাপ। এই যুদ্ধে জয়ের মাধ্যমে মুসলিমরা পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের রণনৈপুণ্য সমর বিশারদদের অবাক করে দেয়। খালিদ বিন ওয়ালিদ পৃথিবীর ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জেনারেলদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। প্রতিপক্ষের চেয়ে অনেক কম সৈন্য নিয়েও কিভাবে সফল নেতৃত্ব ও দৃঢ়তার মাধ্যমে যুদ্ধ জয় করা যায়, এটি তার উৎকৃষ্ট উদাহরণ। এটি ছিল উদীয়মান মুসলিমদের হাতে পরাক্রমশালী বাইজেন্টাইনদের এক লজ্জাজনক পরাজয়। কিন্তু কে এই খালিদ বিন ওয়ালিদ, যার নেতৃত্বে ধূলিসাৎ হয়ে গিয়েছিল বাইজেন্টাইন অহমিকা?
খালিদ বিন ওয়ালিদ ছিলেন আরবের মক্কার কুরাইশদের মধ্যে বনু মখজুম গোত্রের একজন সদস্য। তার পিতা মক্কার অন্যতম ক্ষমতাধর ও ধনী ওয়ালিদ ইবন আল মুঘিরা। ওয়ালিদ ইবনে আল মুঘিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান পাঁচ শত্রুর একজন, যারা তার মক্কার জীবন অতিষ্ঠ করে তুলেছিল। বনু মখজুম গোত্র যুদ্ধের জন্য আর ঘোড়া সাওয়ারির জন্য বিখ্যাত ছিল। মক্কার নিরাপত্তার দায়িত্ব ছিল তাদের হাতে। বংশের ঐতিহ্য অনুসারে খালিদ যুদ্ধবিদ্যা আর তীর, বর্ষা, তলোয়ার চালানোয় দক্ষ হয়ে ওঠেন। আর ধনাঢ্য পরিবারের সন্তান হওয়ায় রুটি রুজির কোনো চিন্তা তাকে করতে হয়নি। তাই যুদ্ধবিদ্যায় বেশ পারদর্শিতা লাভ করেন তিনি। হিজরতের দুই বছর পর সংঘটিত বদর যুদ্ধে খালিদের ভাই ওয়ালিদ বিন ওয়ালিদ মুসলমানদের হাতে বন্দী হন। খালিদ আর তার আরেক ভাই হাসান মুক্তিপণ দিয়ে মদিনায় এসে ওয়ালিদকে মুক্ত করে নিয়ে যান। কিন্তু মুক্তি পাওয়ার পরপরই ওয়ালিদ মক্কা থেকে পালিয়ে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বদর যুদ্ধের ঠিক এক বছর পর তিন হিজরির সাওয়াল মাসে ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদ সংঘটিত হয়। মদিনার মসজিদে নববী থেকে উত্তরে পাঁচ কিলোমিটার দূরে উহুদের প্রান্তর। মক্কার অমুসলিম ও মদিনার মুসলিমদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। বদর যুদ্ধের পরাজয়ের শোক মক্কার জনগণ মানতে পারছিল না। যুদ্ধে বেঁচে যাওয়া নেতারা পরামর্শ করলেন, আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলায় যাদের ব্যবসা রয়েছে তারা শুধু মূলধন ফেরত পাবেন এবং লভ্যাংশের টাকায় সামরিক শক্তি অর্জন করে মুসলমানদের উপর প্রতিশোধ নেওয়া হবে। ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হল। কিনানা ও তিহামা গোত্রের লোকেরা একেবারে প্রস্তুত হয়ে গেলেন। হাবশিরা বর্ষা নিক্ষেপে পারদর্শী, তাদের তীর লক্ষ্যভ্রষ্ট হয় না। তাই ওয়াহশি নামের এক হাবশি কৃতদাসকে মুসলমানদের হত্যার বদলে মুক্তির প্রলোভন দেওয়া হয়। আবু সুফিয়ানের নেতৃত্বে যুদ্ধের সার্বিক প্রস্তুতি শেষে মদিনার দিকে রওনা হয় তিন হাজারের বেশি যোদ্ধা নিয়ে। অপরদিকে মুসলিম বাহিনীর মোট সেনা সংখ্যা ছিল এক হাজার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন। এগুলো হল খাজরাজ বাহিনী, মুহাজির বাহিনী ও আউস বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে হুবাব ইবনে মুনজির, মুসআব ইবনে ওমায়ের ও উসাইদ ইবনে হুজাইর। মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হয়। তারা সাউত নামক স্থানে পৌঁছানোর পর যুদ্ধে অস্বীকৃতি জানান আবদুল্লাহ ইবনে উবাই এবং তিনি তার তিনশো অনুসারী নিয়ে দল ত্যাগ করেন। তখন বাকি সাতশো সৈনিক নিয়ে মুসলিমরা উহুদের দিকে যাত্রা করেন। যাত্রাপথে প্রতিপক্ষের মুখোমুখি না হওয়ার জন্য ভিন্ন পথ অবলম্বন করা হয় এবং পথপ্রদর্শক ছিলেন আবু খাইসামা। এ সময় প্রতিপক্ষকে পশ্চিমে ছেড়ে দিয়ে বনি হারিসা গোত্রের শস্যক্ষেতের মধ্য দিয়ে ভিন্ন একটি পথ অবলম্বন করে ওহুদের দিকে মুসলিম বাহিনীকে নিয়ে যাওয়া হয়। মল্লযুদ্ধের শুরুতে অমুসলিম বাহিনীর পতাকাধারী তালহা ইবনে আবি তালহা এগিয়ে এলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আক্রমণ করেন। এতে তালহা নিহত হন। আবু সুফিয়ানের অশ্বারোহী বাহিনী দুবার গিরিপথের প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফিরে গেল। তারা রণে ভঙ্গ দিয়ে পালাতে লাগল। এদিকে উহুদের প্রান্তরে ছোট্ট একটি পাহাড় জাবালে রুমায় নবীজি পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করে বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক তোমরা এখানে থাকবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। শত্রু বাহিনীকে পালাতে দেখে নিজেদের জয় হয়েছে ভেবে তারা নবীজির নির্দেশনার কথা ভুলে যান এবং গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু নবীজির উদ্দেশ্য উপেক্ষা করার মাসুল তাদের দিতে হল। যখন তীরন্দাজরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত ছিলেন, তখন অমুসলিম বাহিনী গিরি অতিক্রম করে মুসলমানদের পেছন দিক থেকে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দিল। ওহুদ যুদ্ধে মুসলমানদের আক্রমণে মক্কা পরাজিত হতে থাকলে খালিদ তার ঘোড়ার বহর নিয়ে পিছন দিক দিয়ে ঘুরে এসে মুসলমানদের পাল্টা আক্রমণ করলে যুদ্ধের মোড় ঘুরে যায় এবং এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন বলে গুজব ছড়িয়ে পড়লে মক্কা যুদ্ধে ক্ষান্ত দেয়। যুদ্ধ অমীমাংসিতভাবে শেষ হয়। এরপর খন্দকের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিখা খনন করে মদিনা থেকে মক্কার সুবিশাল বাহিনীকে দূরে রাখেন। এই পরিখা খননের অন্যতম উদ্দেশ্য ছিল খালিদ আল ইকরিমাহ নামের মক্কার দুই সেরা সেনাপতির ঘোড়ার বহর থেকে মুসলমানদের নিরাপদ রাখা। যুদ্ধে মক্কার রসদ শেষ হতে শুরু করে, বিশেষ করে ঘোড়া আর উটের খাবার। আবহাওয়া হঠাৎ করে ঠান্ডা আর বৃষ্টিপাত হতে শুরু করে। এক রাতে শুরু হয় প্রচুর মরুঝড়। মুসলমান ক্যাম্প পাহাড়ের আড়ালে থাকায় রক্ষা পায় আর লণ্ডভণ্ড হয় মক্কার ক্যাম্প। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে হজ করার স্বপ্ন দেখেন এবং অনুসারীদের নিয়ে হজ করতে মক্কার দিকে রওনা হয়ে যান। এতে মক্কার নেতারা আবার বিপদে পড়ে। একে তো আরবের নীতি অনুসারে হজ করা আরবের সকলের অধিকার, অন্যদিকে মদিনার সাথে তাদের যুদ্ধ চলছে। শেষ পর্যন্ত তারা নিরস্ত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়ার জন্য দুইশো জন ঘোড়সওয়ারি সহ খালিদ বিন ওয়ালিদকে প্রেরণ করে। এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদের অবস্থান জানতে পেরে অপর পথে চলতে শুরু করেন এবং হুদাইবিয়া নামক একটি জায়গায় উপস্থিত হন। সেখানে মক্কার সাথে তার সন্ধি হয়। এই সন্ধিকেই হুদাইবিয়ার সন্ধি বলা হয়। নিজের রণদক্ষতার জন্য সবসময় মুসলমানদের বিরুদ্ধে সামনে থেকে যুদ্ধে নেতৃত্ব দিলেও তিনি অন্তর্দ্বন্দ্বে ভুগছিলেন। প্রতিবারই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ শেষ হওয়ার পর তার মধ্যে একটা অনুভূতি আসত যে তিন থেকে চার গুণ সেনা নিয়ে এসেও কোনো লাভ হচ্ছে না। তার মনে হতো শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই জিতবেন। মক্কায় নিরস্ত্র অবস্থায় হজ করতে যাবার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খালিদের অনেক অন্যায় দাবি থাকা সত্ত্বেও হুদাইবিয়ার সন্ধিতে স্বাক্ষর করেন আর মক্কাকে চুক্তিতে বাধ্য করেন, সেই সময় খালিদ উক্তি করেছিলেন, লোকটা অপ্রতিরোধ্যভাবে সুরক্ষিত। কিছুকাল পরে খালিদের মুসলিম ভাই ওয়ালিদ বিন ওয়ালিদ উট থেকে পড়ে আঙ্গুল কেটে ফেলেন এবং সেটায় পচন ধরে তিনি মারা যান। মারা যাওয়ার পূর্বে খালিদকে তিনি মুসলিম হওয়ার দাওয়াত দিয়ে একটা চিঠি লেখেন।
এরপরই খালিদের মা আসমা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং খালিদের আত্মীয় মাইমুনাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। এ সময়ে খালিদ এক রাতে স্বপ্ন দেখেন যে সে একটি শুষ্ক জমি থেকে সবুজ বাগানে এসে পড়েছেন। এর পরপরই তিনি মদিনা গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন। খালিদ তার সহযোদ্ধা ইকরিমাহ আর সাফওয়ানকেও ইসলাম গ্রহণের দাওয়াত দেন, কিন্তু তারা দুজনেই সেটা নাকচ করে দেয়। এ সময় মক্কার নেতা আবু সুফিয়ান খালিদকে হুমকি দিলে খালিদের বাল্যবন্ধু ইকরিমাহ রেগে যান এবং পাল্টা হুমকি দেন, খালিদকে নিয়ে বাড়াবাড়ি করলে তিনি নিজেও ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবেন। এরপর খালিদ একা একা মদিনার পথে যাত্রা শুরু করেন। পথে তার আরেক বন্ধু উসমান বিন তালহার সাথে দেখা হয়ে যায়। খালিদ উদ্দেশ্য গোপন করে উসমানকে বলেন, আমাদের অবস্থা হয়ে গিয়েছে গর্তে থাকা শেয়ালের মতো, পানি ঢেলে দিলে বের হওয়া ছাড়া আর উপায় নেই। উসমান খালিদের যাত্রার উদ্দেশ্য বুঝতে পারেন এবং তিনিও খালিদের সাথে ইসলাম গ্রহণ করতে মদিনা রওনা হন। খালিদকে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ উজ্জ্বল হয়ে যায়। তিনি বলেন, আমি ভাবতাম তোমার মতো বুদ্ধিমান ছেলে শেষ পর্যন্ত ভালো থেকে দূরে থাকতে পারবে না। খালিদ বলেন, হে নবী, আমি যে এত মুসলমান হত্যা করেছি, আমার জন্য আপনি ফরিয়াদ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানান, ইসলাম ধর্ম গ্রহণের পর আল্লাহ তাআলা পূর্বের সকল দোষ মাফ করে দেন। মক্কা বিজয়ের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশ হাজার সেনা নিয়ে মক্কা অভিমুখে যাত্রা শুরু করেন, তখন মহানবীর সাথে আলোচনা করতে আসা মক্কার নেতা আবু সুফিয়ান অগ্রবর্তী সেনাদলের সামনে খালিদকে দেখে বিস্মিত হয়ে যান আর বলেন, যারা তার ঘোর শত্রু ছিল তারাই আজ তার শক্তি। মক্কা প্রবেশের সময় খালিদের সৈন্যদল ইকরিমাহ আর সাফওয়ানের এক ক্ষুদ্র দল দ্বারা আক্রান্ত হয়। এ সময় মক্কার তিরিশ জন এবং খালিদের দুইজন সৈন্য মারা যায়। ইকরিমাহ আর সাফওয়ান পালিয়ে যান। পরবর্তীতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার এক বার্তাবাহক বসরা থেকে ফেরার পথে আরবের উত্তরে ঘাসানিদ আরবদের হাতে মারা যান। ঘাসানিদরা ছিল বাইজেন্টাইন রোমানদের করদ, ফলে যে যুদ্ধ হয় তা মুতাহের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে তিন হাজার মুসলমানের বিরুদ্ধে দশ হাজার বাইজেন্টাইন গ্রিক অংশ নেয়। একে একে তিন মুসলিম সেনাপতি জায়েদ ইবনে হারিথা, জাফর ইবনে আবু তালিব আর আবদুল্লাহ ইবনে রাওয়াহা মৃত্যুবরণ করেন। এরপর সেনাপতি করা হয় খালিদকে। খালিদ সেনাদলকে সুসজ্জিত করতে সক্ষম হয়ে প্রাথমিক আক্রমণ রুখে দেন এবং তার রণকৌশলে এ যুদ্ধে রোমানরা বিরতি দেয়। এই যুদ্ধে খালিদ নয়টা তলোয়ার ভাঙেন। এরপরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর তরবারি বা সাইফুল্লাহ উপাধি দেন। এছাড়াও তিনি হুনায়নের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, তাইফের যুদ্ধে অংশ নেন। এছাড়া বানু জাদিমাহ গোত্রের সাথে যুদ্ধের সময় আত্মসমর্পণ করার পরেও খালিদ কিছু মানুষকে হত্যা করেন। এদের সাথে খালিদের মাখজুম গোত্রের পূর্ব শত্রুতা ছিল। জানা যায় অন্যরা তাকে নিবৃত করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনা শুনবার পর অত্যন্ত দুঃখিত হন এবং ক্ষতিপূরণ প্রদান করেন। এর সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করেন, খালিদ যা করেছে আমি তার অংশ নই।
এরপর মহানবীর মৃত্যুর পর খিলাফায়ে রাশিদিন হয়ে একই সাথে পারস্য আর রোমানদের সাথে যুদ্ধে জিতে একজন সেনাপতি হিসেবে ইতিহাসে অমর হয়ে পড়েন খালিদ বিন ওয়ালিদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন তখন তিনি খালিদকে পদচ্যুত করেন, কারণ তার মনে হয়েছিল মুসলমানদের মধ্যে খালিদের ওপর আস্থা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে, খালিদের থেকে নয়। ছয়শো বিয়াল্লিশ সাল সিরিয়ার হোমস শহরে খালিদ মৃত্যুশয্যায়। সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দুর্বল কণ্ঠে পাশে বসে থাকা স্ত্রীকে বললেন, আমি সেই মহাবীর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সেনাপ্রধান, যার নেতৃত্বে মুসলিম বাহিনী একশোটিরও বেশি যুদ্ধে অংশ নিয়েছে এবং কোনোটাতেই পরাজয় বরণ করেনি। কিন্তু সর্বদা তিনি চাইতেন যে তিনি যেন যুদ্ধের ময়দানে শহীদ হন। তার শরীরে এমন কোনো জায়গা বাকি নেই যেখানে আঘাতের ক্ষতচিহ্ন নেই, অথচ এদিকে তিনি কিনা বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে যাচ্ছেন। তখন তাঁর স্ত্রী বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম দিয়েছেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা কিভাবে তার তরবারিকে প্রাণ ত্যাগ করতে দিতে পারেন? এ কথা শুনবার পর খালিদের চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে এবং তিনি জীবনের হিসাব নিকাশ শেষ করে পরপারে পাড়ি জমান।